তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য জীবনের কিছু দৃশ্য একটা ফটো প্রদর্শনীর মাধ্যমে আজকে আমাদের সামনে উপস্থাপন করেছে। আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা আমাদের নেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে জনগণের সামনে উপস্থাপন, চমৎকারভাবে উপস্থাপন করার একটা উদ্যোগ নিয়েছে। এইসব ফটোর মাধ্যমে তার জীবনের অনেক গুরুত্বপূর্ণ কথা বলার সুযোগ হয়েছে। আমরা আন্তরিক ধন্যবাদ জানা যায় জানাই তাদেরকে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে তারা দেশনেত্রীর জীবনের বিভিন্ন দিক নিয়ে, তার কর্মময় জীবন নিয়ে তারা আরও বিস্তারিত ফটো প্রদর্শনী বা অন্যান্য কার্যক্রম গ্রহণ করবে।